বিগত দিনে দেখেন না পুলিশের মধ্যেও যাদের বাড়ি ছিল গোপালগঞ্জ দাপটি ছিল আলাদা

ভালো মানুষ যদি নেতা হয় বড় বড় বোতল টানবে কিভাবে ভালো মানুষ যদি যেতে হয় চুরি চামারি করে রেখাই পাবে কিভাবে নির্ভর করবে কিভাবে এজন্য চোর চায় নেতাও হোক আর একটা চোর ডাকাত চায় নেতাও চায় আর একটা ডাকাত মাফিয়া চায় নেতাও হোক আর একটা মাফিয়া ধর্ষক চায় নেতাও হোক আরেকটা ধর্ষক এটাই তো স্বাভাবিক ব্যাপার তা বুঝা হল আর জানে না হলো এখানে সে জানে সে যদি না ইলাহা ইল্লাল্লাহ বলে ফেলে নেতৃত্ব আর তার চলবে না সার্বভৌমত্ব প্রতিষ্ঠা হবে আল্লাহ কর্তৃত্ব প্রতিষ্ঠা হবে আল্লাহ ক্ষমতা প্রতিষ্ঠা হবে আল্লাহ অধিকার প্রতিষ্ঠা হবে আল্লাহ তখন আল্লাহ যা বলবেন সেটা চূড়ান্ত আবু জাহাল যদি বেটে দেয় তবুও আল্লাহর আইন আটকে থাকবে না আবু লাহাব যদি দিবত করে তবুও আল্লাহর আইন আটকে থাকবে না আল্লাহ বলেছেন চোরের হাত কাটতে হবে ওই চোর যদি আবু জাহালের আপন লোক হয় আবু জাহালের আপন ঘনিষ্ঠ ব্যক্তিও হয় তবুও তার হাত তো এখানে ঠিক

কিন্তু যে কোনো কারণে ধোকায় পরে পাপ একটা করে ফেলেছে কিন্তু আপনি যদি এখন সাজা হিসাবে তার হাতটা কেটে দেন সারা জীবনের জন্য একটা সিল হয়ে থাকবে না হাত তো গজাবে না এটা তো আর টিকটিকির লেনজা যে কয়েকদিন পর আবার চলে আসবে স্বাভাবিক হবে তাহলে হাত যদি কাটা থাকে এই হাত যতদিন সে নিয়ে এলাকায় ঘুরবে তার পুরো বংশের জন্যই তো একটা লজ্জার বিষয় হবে হবে না আরে হবে না স্বাভাবিক ব্যাপার এটা তাহলে আপনি অন্য কোন শাস্তি দেন কিন্তু চিরতরে দাগ লেগে যায় কলমও লেগে যায় এমন কোন শাস্তি না দিলে হয় না আল্লাহ রসুলকে সুপারিশ করতে কে উসমান রাদিয়াল্লাহু আন নবীজির পালক পুত্রের সন্তান অর্থাৎ আল্লাহর রাসূলের নাতির মতো হেবব রাসূল বলা হয় যাকে আল্লাহ নবী একতা করলেন। তার চেহারা বরকতে লাল হয়ে উঠল। নবীজি ধিক্কার দিয়ে বললেন আতাশফাউ ফি হাদিন মিন হুদুদুল্লাহ আল্লাহর বিচারের বেলায় আল্লাহর নির্ধারিত দণ্ডের বেলায় তুমি এসেছো আমার কাছে চুরি করে অন্য কেউ লাগবে না আমি মোহাম্মদ নিজেই তার হাত কেটে দেবো তার দেহ নিজের মেয়ের বেলায় এটা বলে স্পষ্ট বুঝিয়ে দিচ্ছেন যেখানে এখানে কোন স্বজন চলবে না এখানে কোনো খাত ঘিরে চলবে না আল্লাহ সিদ্ধান্তই এই চূড়ান্ত সেটা যার বিরুদ্ধে গিয়ে করুক না কেন এখানে কোনো পরোয়া করা যাবে না আমার আল্লাহ সিদ্ধান্ত রাখতে গিয়ে নবী ইব্রাহিম আলী ইসলাম বাপ ছাড়েন নাই আল্লাহ সিদ্ধান্ত অনুসরণ করতে গিয়ে নবী নু আলী ইসলাম পুত্র ত্যাগ করেন নাই আল্লাহ সিদ্ধান্ত অনুসরণ করতে গিয়ে নবী লুত আলী ইসলাম স্ত্রীকে ফেলে হিজরত করতে বাধ্য হন নাই আল্লাহ নির্দেশ মান্য করতে গিয়ে নবী মোহাম্মদ রসোল্লাহ সাল্ল আলি ইসলাম নিজের এলাকা নিজের আপন জন এমনকি মসজিদ কাবা পর্যন্ত থাকতে বাধ্য অন্ধায়িক তার আল্লাহর জন্য সব ছাড়া যায় কোনো কিছুর জন্য আল্লাহ ছাড়া যায় না আল্লাহর জন্য সব ত্যাগ করা যায় কিন্তু কোনো কিছুর জন্য আল্লাহ ত্যাগ করা যায় না বদর যুগের অনেক পরে আবু বকর জবি আল্লাহ আল্লা পুত্র মুসলমান দেব এরপর একদিন কথায় কথায় বলছে বাবা বদরের ময়দানে আমি তোমাকে তরবারি রেঞ্জের ভেতর পেয়ে গিয়েছিলাম চাইলে তোমাকে কমায়াসে মেরে ফেলতে পারতাম কিন্তু যত যাই হোক তুমি আমার বাবা

নিজের তরবারের কোপ দিয়ে তোর মাথাকে দেহ থেকে আলাদা করে দিতাম কারণ আমি তোকে জন্ম দিতে পারি তুই আমার সন্তান হতে পারিস কিন্তু যে আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধে নামে যে নিজের হাতে অস্ত্র নিয়ে নবীকে হত্যা করা স্বপ্ন দেখে আমি এরকম ছেলে একটা না হাজারটাও কোরবান করতে পারি আল্লাহ এবং তার নবীর প্রেমে বদল যুদ্ধে সত্তর জন কাফের বন্দী হলেন এর মধ্যে একজন ছিল যার নাম আব্দুল আজিজ বিন অমায় তার আপন ভাই এক সাহাবি যার নাম মুসাফ বিন অমায় রবি আবু তিনি হলেন নবীর পক্ষে লড়াকু আর ওই ভাই হলো আবু জাহালের পক্ষের লড়াকু তা আবু জাহাল সহ সত্তর জন তো মরেই গেল আর সত্তর জন সাহাবিদের হাতে বন্দী হয়ে আসলো আল্লাহ নবী সাল্লাহ নদীনে আনার পরে এখন জেল তো নাই ওই যুগে গারদও নাই রাখবে কোথায় রাখবেটা কোথায় পরবর্তী ডিসিশন কি হবে তো নবীজি বললেন মাত্র তো যুদ্ধ থেকে ফিরেছি খাওয়া দাওয়া করে বৈঠকে বসবেন পর্যন্ত কি করা যায় এবার আল্লাহ রসুল নির্দেশ দিলেন আপাতত নদিনার মসজিদের পিলারের সঙ্গে বেঁধে রাখো যাই না কই না কই রাখবে তো মদিনার মসজিদের পিলারের সঙ্গে এই বন্দিগুলোকে বেঁধে রাখো এরপর পাহাড়ে এক দুজনকে রাখো আর আমরা যখন বৈঠকে বসবো পর পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নিব এদের ব্যাপারে কি করা যায় একজন একজন করে বাধা হচ্ছে এর মধ্যে আব্দুল আজিজ বিন ওমায়ের নামক যে কাফেরটা আছে সে হঠাৎ করে দেখছে তার আপন ভাই মুসাফ বিন ওমায় তার দিকে এগিয়ে আসছে তার ভেতরে বল বেড়ে গেল যত যাই হোক ভাই বলে কথা বিপদে ভাই থাকলে তো আলাদা শক্তি পাওয়া যায় আপনি যদি জেলেও থাকেন দেখেন আপনারা আপন জন কারোরক্ষী চাকরি করে বড়সড় চাকরি না জেল গার্ড কারোরক্ষের চাকরি করে তবুও ভেতরে কিন্তু আলাদা স্বস্তি মিলবে যে টুকটাক আমার উপকার তো করতে পারবে একইভাবে যদি আপনি রিমান্ডেও থাকেন সেখানেও দেখেন যে বড় কষ্টে লাগবে না সাধারণ কষ্ট আপনার আত্মীয় স্বজন কেউ আছে আপনার ভেতরে আলাদা সত্যি কাজ করবে কেন সে আর যাই হোক আমার টুকটাক উপকার করার চেষ্টা করবে এজন্য বাংলাদেশে এমন পরিবার একটা না বহু আছে বহু এই এক এলাকায় গেলে শুনি এরকম বহু ফ্যামিলি আছে এক ভাই করে আওয়ামী লীগ এক ভাই করে বিএনপি এক ভাই করে জাতীয় পার্টি এক ভাই করে জামাত ইসলামী

পর্যন্ত আমাকে অবশ্যই জান দিয়ে হলো রক্ষা করার চেষ্টা করবে তো মুসাব বিন দেখে আব্দুল আজিজ বিন ওমায়ের বুকে আসা জাগলো হ্যাঁ আমার ভাই তো আমাকে বাঁচাবে কিছু না কিছু উপকার তো করবে তো কাছে আসলো মুসাব বিন সঙ্গে মদিনার আরেক সাহাবি যাকে এই লোকটা চেনে না তাকে তো চেনে ভাই হিসাবে কিন্তু সঙ্গে যে সাহাবি তাকে চেনে না এবার মুসাব বিন ওমায় নদী আল্লাহ তার সঙ্গে থাকা সেই মদিনার আনসারি সাহাবিকে বলছেন এই যে আব্দুল বিনোমায়ের ওকে ভালো করে টাইট করে শক্ত করে বেঁধে রাখো টাকা পয়সা আছে অনেক উচ্চ মূল্য দিয়ে তোমাকে খুশি করে ছাড়িয়ে নিয়ে যেতে পারবে না মুক্তি কম অনেক ভালো করে অনেক বেশি পরিমাণে দিয়ে তাকে নিতে পারবে সুতরাং ভালো করে টাইট করে চোখে চোখে রাখো এটা শুনে ওই কাঁটা গায়ন ও ছিটার মতো হলো আব্দুল হাজিজ বিনোময় উত্তেজিত হয়ে বললো তুই কেমন ভাই আমার কেমন ভাই বিপদে পারলে উপকার কর না করলে ক্ষতি করস কিল রেগা এটা কেমন কথা পারলে উপকার কর না পারলে অন্তত চুপ থাক তুই কে বলেছে আর ওকে দিতে আর ইন্ধন জুগাতে আর ক্ষতি করার পরামর্শ দিতে এবার মুসাববিল উমাইয়াটাকে লিখকা দিয়ে বলে চুপ থাক আমি তোকে আপন ভাই মনে করি না এখন যে তোকে বাঁধতে টাইট করে তাকে আমি ভাই মনে করি কেন জারেশ